চুপচাপ দাঁড়িয়ে আছে ভূমধ্যসাগরের কোলঘেঁষা শহর তেল আবিব। শহরের রাস্তায় আলো জ্বলছে, কিন্তু বাতাসে ভাসছে এক অদ্ভুত আতঙ্কের ঘ্রাণ। এই শহর, যেটা এক সময় ছিল প্রযুক্তির নগর, সংস্কৃতির কেন্দ্রবিন্দু, আর সেখানে আকাশ চিরে ভেসে আসছে এক ঘূর্ণি বাতাস, যেটার জন্ম হয়েছে তেহরানের নিষ্পলক আকাশের নিচে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পস আইআরজিসি তাদের এক ঘোষণায় বলছে, আমরা চাই না নিরীহ মানুষ রক্তে ভিজুক, আমরা চাই না শিশুদের কান্না শোনা যাক হাসপাতালের ধ্বংসস্তূপে। তাই বলছি, তেল আবিব ছেড়ে যাও যত দ্রুত সম্ভব। এ এক অনুরোধ, কিন্তু এর শব্দে রয়েছে যুদ্ধের পূর্বাভাস। এ অনুরোধ নয়, এ হুঁশিয়ারি। এই হুঁশিয়ারির পেছনে আছে ইতিহাস, আছে জমে থাকা প্রতিশোধ, আর আছে মধ্যপ্রাচ্যের বাতাসে ভেসে বেড়ানো শতাব্দী প্রাচীন রক্তের গল্প। উনিশশো আশি এর দশকে ইরাকের সঙ্গে রক্তক্ষয়ী যুদ্ধ হোক অথবা দুই হাজার ছয় লেবাননের যুদ্ধ, ইরান বারবার প্রমাণ করেছে তাদের ধৈর্য সীমাহীন, কিন্তু প্রতিশোধও ভয়াবহ। এবার যুদ্ধ শুধু বুলেটের নয়, এ যুদ্ধ মনস্তন্ত্রের। মানুষ ঘর ছাড়ছে আগে ভাগে, কারণ এই যুদ্ধের শব্দ আগে আসে বার্তায়, পরে ক্ষেপণাস্ত্রে। তোমরা তেল আবিবে নিরাপদ নাও, বলছে ইরান। ইসরায়েলের ভরসা এখন আয়রন ডোম। কিন্তু ইতিহাস বলে কোনো প্রযুক্তি চিরকাল রক্ষা করতে পারে না, যদি শত্রু কেবল অস্ত্র নয়, বরং আদর্শ নিয়েও মাঠে নামে। আইআরজিসি তাদের সেনা নয়, তাদের বিশ্বাস মাঠে নামিয়েছে। এই বিশ্বাস জন্ম নিয়েছে কারবালার মরুভূমিতে। রক্তে ভেজা পতাকায় লেখা, শহীদ হওয়া ছাড়া মুক্তি নেই। ইরান বারবার বলছে, তাদের লড়াই কোনো ভূখণ্ডের জন্য নয়, বরং অত্যাচারের বিরুদ্ধে। যদি কেউ দখল করে রাখে পবিত্র ভূমি, তবে তারা সেই ভূমিকে আগুনে শুদ্ধ করবে। এতদিন অপেক্ষা ছিল, সংযম ছিল, কূটনীতিও ছিল, কিন্তু এখন যে বার্তা দিচ্ছে তা একেবারেই সরাসরি। যাও, তেল আবিব ছেড়ে যাও, এবার না গেলে কিছুই অবশিষ্ট থাকবে না। তেল আবিবের আকাশে হয়তো এখন তারা জ্বলছে, কিন্তু সেই তারাগুলোর আলো কি আগামী রাতেও থাকবে কেউ জানে না। কারণ যুদ্ধ আসছে এবার শুধু অস্ত্র হাতে নয়, বরং ইতিহাসের দাবিতে।